আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদম ভোরবেলা আমরা বাগানে ঢুকে পড়ছি। এর কারণ হচ্ছে আমরা যে পেঁপের চারা তৈরি করব তার জন্য আমাদের একটা সুন্দর ঘর ওঠাতে হবে। আমাদের বাগানে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকায় আমরা এই জায়গাটাই নির্বাচন করছি, কারণ হচ্ছে এখানে আমাদের গাছগুলা একটু দুর্বল। তো মোটামুটি আমি আর আমার বন্ধু দুজনে মিলে এই বাগানটা করি একদম শুরুর থেকে। তো আমরা ডিসাইড করছি যে এই ঘরটা আমরাই দেব, কারণ আমরা মোটামুটি প্রথম দিকে প্রচুর পরিমাণে লেবার নিয়ে কাজ করতাম, আর ওই সময় আমাদের লেবারের পেছনে প্রচুর টাকা নষ্ট হয়েছে। তো মোটামুটি যারা নতুন খামার করবেন তারা চেষ্টা করবেন যে সবসময় নিজেদের কাজ নিজেদের করার জন্য, কারণ লেবারের পেছনে টাকা খরচ করবেন ঠিকই, কিন্তু সেই অনুযায়ী রেজাল্ট পাবেন না। আর নতুন খামারিদের উদ্দেশ্যে আরেকটা কথা, যে আপনারা যেভাবে খামার তৈরি করেন, যেমন শখ করে বা ব্যবসার জন্য, টাকা তো অবশ্যই লাগবে। নতুন অবস্থায় অতিরিক্ত উৎসাহিত হয়ে মানে বিভিন্ন জায়গায় টাকা উল্টাপাল্টা খরচ করবেন না, কারণ আপনার ব্যবসা যে কোনো সময় ফল করতে পারে। হঠাৎ করে লস খাইলেন, তখন আর মনোবল আপনাদের ঠিক থাকবে না। এই যে আমরা ঘরটা দিছি, আমার তো মনে হয় না খুব একটা খারাপ হয়েছে। লোক নিয়ে করলেও আমার মনে হয় এরকমভাবেই তারা করে দিত। আমার ভিডিওটা যারা দেখতেছেন দয়া করে একটু কমেন্টসে জানাবেন আমাদের ঘরটা মোটামুটি ঠিক আছে কি না চারা তৈরির জন্যে, কারণ আপনাদের মতামতই আমাদের অনুপ্রেরণা দেয়। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।